দেখো বাড়ি থেকে বেরিয়ে আমি আর কাকিমুনি যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরবো বলে। আজ কিন্তু যাব আমরা কল্যাণী সতী মায়ের মন্দিরে, তো তাই জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, স্কিপ করলে চলবে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে এতটা সৌভাগ্য ছিল কি বলবো, দেখো ট্রেনে উঠেই সাথে সাথে জায়গা পেয়ে গেছি। আর স্টেশনে এসেও কিন্তু বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি। ট্রেনে যেতে যেতে এত সুন্দর দৃশ্য দেখে অনেক ভালো লাগছিল। আমাদের এখানে চারিদিকের পরিবেশটা দেখো, যেহেতু এখন পুজোর সময় চলে এসছে, তো ওই জন্য দেখো মেঘটা, আকাশটা কীরকম মেঘ করে রয়েছে, মানে মেঘের কত সুন্দর হয়ে রয়েছে। আর এই যে এইগুলো না সব মাঠান জমি, এগুলোতে দেখো চারিদিকে জল হয়ে রয়েছে। কেন বলো তো? কারণ কিছুদিন আগে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, তো ওই জন্য পুরো জমিগুলোতে কিন্তু জল হয়ে গেছে। যাই হোক, অনেকটাই ক্ষতি হয়েছে চাষিদের। তারপরে আমরা কিন্তু ওখান থেকে একদম ট্রেন ধরে চলে এসেছিলাম রানাঘাট স্টেশনে। রানাঘাট এসে আমরা 5 মিনিট ওয়েট করছিলাম শান্তিপুর লোকালের জন্য। তো শান্তিপুর লোকালে আমরা এই যে বসে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে কল্যাণী নামবো বলে, মানে কল্যাণী যাবো বলে, তো Kalyani station নামবো। আর এটা দেখো রানাঘাট ক্রস করছি আমরা। আর আমি কিন্তু এইবারও মানে এই যে শান্তিপুর লোকালে উঠেছিলাম, এটাতেও কিন্তু আমি জানলার পাশে সিটটা পেয়ে গেছিলাম, সেই ছোটোবেলার মতন জানলার পাশে কে কে বসবে এরকম নিয়ে একটা থাকে, তো সেটাও হয়েছিল। আর এই যে দেখো আমি কল্যাণী স্টেশনে নেমে পড়েছি। কল্যাণী স্টেশন নেমে এখন হচ্ছে বাইরের দিকে বেরোচ্ছি। আর এই জায়গাটা তো সবাই অনেকেই চেনো, যারা যারা কল্যাণী যাতায়াত করো ডেলি ডেলি বা এসেছো বা ঘুরেছো তারা তো অনেকেই চেনো। আর এখন তো পুজো, এখন তো সবাই চিনবেই, কারণ সামনেই তো ITI এর বিশাল বড় পুজো হচ্ছে। অনেকে ভিডিও দেখেছো যে পুজোর প্যান্ডেলটা অনেক ভাইরাল হয়ে গেছে। আর দেখো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, মানে এখন হচ্ছে অটোতে রয়েছি। অটো থেকে আমরা যাব হচ্ছে পুরো একদম ডাইরেক্ট ঘোষপাড়া। ছিলাম যে আমরা যদি ওই ট্রেনের টাইম দেখে যেতাম তাহলে কল্যাণী নেমে কল্যাণী একদম ঘোষপাড়ায় নামতাম, মানে কল্যাণী সীমান্ত ট্রেন ধরে, তাহলে সেই ট্রেনটা ধরে কিন্তু আমরা যেতে পারতাম। এটাই হচ্ছে আমাদের ভুল হয়ে গেছে। কিন্তু যাই হোক, ফার্স্ট টাইম আসলাম তো আমরা জানতাম না যেহেতু, তো ওই জন্য ভুলটা হয়ে গেছে। সেকেন্ড টাইম যদি বা আসি তাহলে আর এরকম ভুলটা হবে না। তো দেখো এটা হচ্ছে ঘোষপাড়া স্টেশনটা ক্রস করলো টোটোতে করে। আমরা অটোতে করে নেমেছিলাম হচ্ছে ITI মোড়ে। ITI more থেকে আবার টোটো মোড়ের থেকে একদম টোটো নিয়ে আমরা চলে গেছিলাম সতী মায়ের ওখানে।
ITI
তো আমরা একটা ভুল করে ফেলেছি, এটাই কি যে ওনার সাথে যখন কথা বলছিলাম, কথা বলতে বলতে যাচ্ছিলাম, আর যেতে যেতে না আমরা বারবার করে ওখানে একটা জায়গা আছে কাঁঠালতলা বলে, তো সেটার গল্পই করছিলাম। আর উনি ভেবেছিল যে আমরা কাঁঠালতলায় যাব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তুই এসছিস কখন এদিকে? না।
স্টেশন থেকে বলে একটুখানি, কোথায় একটুখানি? এখন ট্রেন আছে ঘোষপাড়া সীমান্তের ট্রেন কখন আবার?
এখানে ডাউন ট্রেন 2:17, তারপরে আবার 4:32, 5:34।
ওমা গো, 217 তো পাবোই না। কাঁঠালতলা বাজার, ওইখানেই তো অপাস।
হ্যাঁ, দেখবে কোন জায়গাটায়?
না না, দেখবো না, বাজার দেখবো না, আমরা মন্দিরে যাবো, ওখানে নামিয়ে দিন। কি যেন বলে কাঁঠালতলা বাজারে তো অপার শ্বশুর বাড়ি,
কাউপা না তানু,
আগরতলা বাজার?
তানুর শ্বশুর। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে একটা মেয়ে বিয়ে হয়েছে।
না, নামবেন কোন জায়গায়?
আমরা মন্দিরে।
ওই তো মন্দিরে,
কোন মন্দিরে?
এ বাবা,
সতীমার মন্দিরে।
আমরা তাই তো বললাম।
হ্যাঁ, মন্দির ছাড়িয়ে চলে এলাম।
আপনি গল্প করতে করতে কোথায় নিয়ে আসলাম?
আবার আপনি তখন বললেন না আম্বেদকর।
এই দেখো আমরা চলে এসেছি কল্যাণী সতী মায়ের মন্দিরে। মন্দিরটা অনেকটাই সুন্দর, কি বলবো। যাই হোক, আমি ফার্স্ট টাইম আসলাম, অনেকটা ভালো লাগলো, সুন্দর লাগলো। আর এখানের পরিবেশটাও ভীষণ নিরিবিলি পরিবেশ একটা। আমি তো কোনোদিনও আসিনি, এটাই ফার্স্ট টাইম আমার। আর এটা হচ্ছে ডালিম গাছ, এই গাছটাকেই নাকি সবাই কেন্দ্র করে পুজো করে। আমি ঠিক বলতে পারবো না কি কারণ বা কি বৃত্তান্ত, আমি সেরকম কিছুই জানি না। আমি নাম শুনেছি সবার মুখে মুখে যে কল্যাণী সতীমা অনেক বিখ্যাত, বা ওই ডিসেম্বর মাসে এরকম সময় এই জায়গাটায় পুজো হয়। আমি ঠিক জানি না কি কারণ বা কি কিছু, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখানটায় কিন্তু প্রচুর ভিড় হয়, যখন মেলা হয়, মেলা অকেশনে প্রচুর ভিড় হয়। আর লাইনগুলো যে দেখতে পাচ্ছ এগুলোতে না মানে হচ্ছে মানুষ লাইন দিয়ে দিয়ে পুজো দেয়, মানে তার মানে বুঝতে পারছো কতটা ভিড় হয়। আর আমরা যেহেতু অফ সময় এসেছিলাম সেরকম লোকজন একটা খুব একটা ছিল না, অল্প অল্প লোকজন ছিল। তারপর এখানে হচ্ছে এই যে মন্দিরটা, এই মন্দিরটায় দুর্গাপুজো হয় নাকি শুনলাম, তো সেখানে ঠাকুর বানানোর প্রস্তুতি চলছিল। আর এটা কিন্তু অনেক পুরনো মন্দির দেখেই মনে হচ্ছে, অনেক সুন্দর একটা জায়গা, তোমরা কিন্তু চাইলে এসে ঘুরে যেতে পারো কল্যাণী সতী মায়ের।
এখানে কি আছে?
আর অনেক হচ্ছে বিখ্যাত এই মন্দিরটা। তো দেখো কত সুন্দর পরিবেশটা চারিদিকের, আমার তো দেখে খুবই ভালো লাগলো, ভীষণ পছন্দ হলো। আর আমি অদ্ভুত হয়ে গেলাম যে এই ডালিম গাছটা দেখে, এত বড় একটা ডালিম গাছ কিন্তু কোনো ফল নেই। হয়তো এই সময় ফল ধরে না, কি অন্য সময় হয়তো ফল ধরে, জানি না আমি এই ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না। তো তারপরে হচ্ছে ভেতর দিকে চলে গেছিলাম, ভেতরে হচ্ছে মন্দির নির্মাণের কাজ চলছে। আর এটা দেখো একটা মন্দির হচ্ছে এখানে, এই মন্দির এই মানে ভেতরটা মানে মন্দিরের সামনে থেকে সাইডে একটা রাস্তা রয়েছে বাদিক দিয়ে, সেই বাদিক দিয়ে এসে হচ্ছে এই মন্দিরটা পড়ে। এখানে চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে গেলে কি বলবো তোমাদের বলে বোঝানো যাবে না, তোমরা যদি আসো তাহলেই বুঝতে পারবে কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা পরিবেশ। আর এই মন্দিরটা দেখে তো আমার অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো।
আর অনেক শান্তি হয়ে গেল। আর দেখো ওখানে লেখাও রয়েছে যে মা সতী মায়ের মন্দির। আর এই যে আমি হচ্ছে বারবার করে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, কারণ এটা ফার্স্ট টাইম আমি এসেছিলাম। আমি অনেক নাম শুনেছি কিন্তু আমি দেখিনি। এটাই হচ্ছে আমার আসার ফার্স্ট টাইম। আমি আর কাকিমুনি ফার্স্ট টাইমই এসেছি।
অনেক সুন্দর একটা জায়গায় আসলাম, বেশ ভালো লাগলো। এই যে দেখো এত সুন্দর মন্দিরটা, এই যে সতী মায়ের মন্দির, এখানে আসলাম। এখানে এসে তো ভীষণই ভালো লাগলো। এই যে লেখা রয়েছে, আর সামনে ওখানে ডালিম গাছ দেখতেই পেলে, সেই বিখ্যাত সতী মায়ের মন্দির। এই দেখো কোনো টালির চাল রয়েছে, অনেক সুন্দর লাগছে এই জায়গাটা, ভীষণ ভালো লাগছে। আমি যদিও বা কোনোদিনও আসিনি, এই প্রথমবারই আসলাম এইখানে, অনেকই সুন্দর লাগছে। এখন বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যাব। আমাদের ঘোরা হয়ে গেল আজকের ট্যুর এই পর্যন্তই। সেই সতী মাতা।
না আমি একটু দাঁড়াই, মাথায় একটু খিদে পেয়ে যাচ্ছে গো।
3টের মধ্যে বা 3:30-র মধ্যে বাড়ি চলে যাব।
চল চল, আগেই হতো,
টোটো ধরবো, ইয়েতে যাব,
হেঁটে যাওয়া যাবে না, ওই দুটো
ব্যাগটাই ভরে নেন। শান্তিপুর এটা না, এটা শান্তিপুর। শান্তিপুর, এটা শান্তিপুর।
দেখো আমাদের ট্রেনের জন্য ওয়েট করতে করতে আমাদের ট্রেন প্রায় এখন চলে আসবে। আর এর আগে গেল হচ্ছে শান্তিপুর লোকাল। আমরা তো শান্তিপুর লোকাল ধরবো না, আমরা ধরবো কৃষ্ণনগর লোকাল। তো ওই জন্য আমাদের খবর বললো, ট্রেনের খবর বললো, তো আমরা ওই জন্য উঠে দাঁড়ালাম। দেখো কত লোকজন দাঁড়িয়ে পড়েছে। তো তারপরে আমি ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে পড়েও দেখো ভিডিও করছি। যাই হোক, ভিডিও করতে এতটাই ভালোবাসি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, প্লিজ একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।
গেছিলাম
10টা, না না না, 10:30।
10টার ট্রেন, 10টার ট্রেনে, এই 10টা 46-এ একটা ট্রেন ছিল, ওই ট্রেনটা পাইনি। গেছিলাম এখান থেকে 11:45টায়, 11:45টার ট্রেনে গেছিলাম।
গেছি।